শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে থেকে আমার চ্যানেলে ডেলি ব্লগ শুরু হচ্ছে, আশা করি আপনারা পাশে থাকবেন। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, দেখা যাক কি করা যায়, যাই ফ্রেশ হয়ে আসি। ব্রাশ করতে করতেই দেখলাম পিছনে আমাদের কাছে কত সুন্দর আম ধরেছে। আপনারাও দেখুন আমগুলো কত সুন্দর হয়েছে। তারপর আমার বাইকটা বার করলাম, দেখুন বাইকটা কত সুন্দর লাগছে। তারপর বিকেল হলো, বিকেলে একটু বার হলাম বাইকে, দেখলাম প্রকৃতিটা খুব ভালো লাগছে, তাই বাইকের সাথে কিছু শট নিলাম। দেখুন কত সুন্দর আকাশটা হয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।